আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। বাংলাদেশ তাত্ত্বিকভাবে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র, কারণ বাংলাদেশের সংবিধানে সেকুলারিজম শব্দটি রয়েছে। এখন আছে নাকি জানি না, কিন্তু থাকা উচিত। বাংলাদেশ অসাম্প্রদায়িক এটা দাবি করলেও আমরা প্রায় প্রায় সাম্প্রদায়িক বিভিন্ন দাঙ্গা, বিভিন্ন হত্যাকাণ্ড, বিভিন্ন ভাঙচুর লক্ষ্য করে থাকি। বিশেষত কয়েকদিন আগেও অনেকগুলো মাজারে ভাঙচুর করা হয়েছে। সাধারণত অসাম্প্রদায়িকতা বলতে বাংলাদেশের মানুষ বুঝে যে যেগুলো সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এ সকল সম্প্রদায়ের উপরে যাতে হামলা না হয়। তো এ সকল সম্প্রদায় অবশ্যই জরুরি, আমাদের অবশ্যই এ সকল সম্প্রদায়কে রক্ষা করতে হবে। কিন্তু এর সাথে সাথে ইসলামেরও কিছু অফশুট ভার্সন রয়েছে, যেমন সুফি, কাদিয়ানি, শিয়া, বাংলাদেশে কিছু অর্থ বলা যায়, এদের সুরক্ষাও নিশ্চিত করা জরুরি। যদিও বাংলাদেশের মুসলমানেরা বিশেষত তারা অন্য ধর্মের লোকজনদেরকে শ্রদ্ধা করতে রাজি আছে, হিন্দু ধর্মের কাউকে বা বৌদ্ধ ধর্মের কাউকে, কিন্তু ইসলাম ধর্মের অন্য ভার্সনে যারা বিশ্বাস করে, যেমন সুফি, কাদিয়ানি এবং শিয়া বা অন্যান্য যারা আছে, তাদেরকে একদমই সহ্য করতে পারে না। যদি আপনি কখনো কোনো আলেম ওলামাদের সাথে কথা বলেন, তারা এদের সম্পর্কে বেশ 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 অনেক খারাপ কথা বলবে। লাইক কাফের is like the least of your worries, they are gonna say a lot of bad words. Bangladesh যদিও প্রথমত ছিল একটি টেকনিক্যালি সাম্প্রদায়িক রাষ্ট্র, কারণ বাংলাদেশ আগে ছিল পাকিস্তানের অংশ এবং পাকিস্তান এবং ভারত ভাগ করা হয়েছিল এই ভিত্তিতে যে এক জায়গায় থাকবে হিন্দু, আরেক জায়গায় থাকবে মুসলমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও সেই সময়ে মুসলিম লীগ সমর্থন করতেন এবং তিনিও পাকিস্তান প্রতিষ্ঠার জন্য বেশ লড়াই করেছেন। তো আমরা জানি যে পাকিস্তানের এক্সপিরিয়েন্স আমাদের খুব একটা ভালো না। পাকিস্তানের এক্সপিরিয়েন্স I guess কারোরই ভালো না, এখনও ভালো না। কালকেও প্রবাবলি অনেক লোকজনকে মারছে ইমরান খানের সাপোর্টার যারা ছিল। তারপর কালকে প্রবাবলি ছয়জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বেলুচিস্তান বা সামথিং লাইক that, ওগুলো জায়গায় সন্ত্রাসীদের দমন করতে গিয়ে। তেহরিকে তালেবান পাকিস্তান বা T T P, I am getting off track here. Bangladesh বা পাকিস্তান, পূর্ব পাকিস্তান ছিল যখন, পূর্ব পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছিল একটি ধর্মীয় আদর্শের ভিত্তিতে, যে আমরা পাকিস্তানি, আমরা মুসলমান, আমরা ইসলামী আদর্শে আমাদের রাষ্ট্র গড়ে তুলব। তো that dream failed, that dream failed us and we failed that dream, however you wanna say it.
তো পাকিস্তান যখন ভেঙে গেল উনিশশো একাত্তর সালে এবং বাংলাদেশ স্বাধীন হলো, এরপরে উনিশশো বাহাত্তর সালে যখন সংবিধান রচনা করা হলো, তখন সংবিধানে অবশ্যই ইসলামিক কথাবার্তাগুলা বাদ দেওয়া হলো, কারণ পূর্বে সাম্প্রদায়িক রাষ্ট্র পাকিস্তানে বাংলাদেশের খুব একটা ভালো অভিজ্ঞতা ছিল না। যাই হোক, বেশি দিন এই সংবিধান টিকে নাই। এরপরে আবার বিভিন্ন ডিকটেটররা ক্ষমতায় আসলো, জিয়া আসলো, এরশাদ আসলো, এরা প্রত্যেকে এই সংবিধান কাটছাট করলো, সংবিধানে বিভিন্ন চেঞ্জ করলো, সংবিধানে ধর্মের বিভিন্ন জিনিসপাতি ঢুকানো হলো। তো বাংলাদেশ বর্তমানে টেকনিক্যালি একটা সেকুলার রাষ্ট্র, I think, জানি না আসলে, কারণ বাংলাদেশ যেহেতু ইসলামিক রিপাবলিক না, সেহেতু বলা যায় যে বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক বা সেকুলার রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কিন্তু আসলে কি বাংলাদেশ ধর্মনিরপেক্ষ? আমার মনে হয় না। কারণ ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র হতে হলে সবসময় আমাদের এটি খেয়াল রাখতে হবে যাতে সংখ্যালঘু যারা আছে তারা নিজেদেরকে আনসেফ মনে না করে, তারা মনে না করে যে যে কোনো সময় তাদের উপরে হামলা হতে পারে। বাংলাদেশের হিন্দুরা আমার মনে হয় না সবসময় মনে করে যে তাদের উপরে হামলা হতে পারে, বিশেষত তারা মনে করে যখন পূজা শুরু হয়। আমরা জানি যে কয়েক দিন পরেই দুর্গাপূজার বড় আয়োজন হবে, দুর্গাপূজা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, I think কয়েকদিন পরে নবমী দশমী ওগুলো বড় বড় অনুষ্ঠান হবে। তো এই অনুষ্ঠানগুলোতে কি বাংলাদেশের কোনো জায়গায় সংঘর্ষ হবে না? I hope not, I really really hope not. এই সরকারের ক্ষেত্রে, এই সরকারের কাছে যেগুলো সবচেয়ে বড় বড় চ্যালেঞ্জ ছিল, তার বেশিরভাগই আমার মতে বাস্তবায়ন হচ্ছে না। একটি সবার দাবি ছিল যে যেহেতু চাঁদাবাজি বন্ধ হওয়ার কথা, যেহেতু আওয়ামী লীগের চেলারা রাস্তায় চাঁদা তুলতেছে না, দ্রব্যমূল্যের দাম কমার কথা, কমে নাই, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে। ডিম মুরগির দাম বেঁধে দেওয়া হয়েছিল, that didn't work, দাম বাড়তেই আছে। সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ হবে এটা একটা আশা। এখন হোপফুলি it happens, hopefully আমরা দেখবো না যে মূর্তি ভাঙচুর করা হয়েছে। আমাদের আরেকটা আশা ছিল, সেটা হচ্ছে যে যারা যারা এ সকল হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদের বিচার কার্য হবে। তো গ্রেপ্তার কার্য কিছুটা সঞ্চালিত হয়েছে, কিছুটা দেখা যাচ্ছে অনেক আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আরও করা হবে। কিন্তু আরেকটা সবারই আশা ছিল, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিণতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। আমার মতে এটা খুব একটা বাস্তবায়িত হয়নি। বর্তমানেও আজকে কালকেও এখন পর্যন্ত অনেকগুলা গার্মেন্টস সেক্টর বন্ধ, একটা চিলিং স্টোরি পড়ছি যে এক মহিলার খণ্ড মানে সরি খণ্ড বিখণ্ডিত লাশ গার্মেন্টস এলাকায় রেখে দিয়ে আসছিল মাথা বাদে, যাতে শনাক্ত করতে না পারে, এবং গার্মেন্টস কর্মীদের মেরে ফেলছে এই টাইপের জিনিস ছড়ায় বড় একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার ষড়যন্ত্র করা হচ্ছিল। And like wow, that's that's pretty fucked up. Like who's funding them? Who's funding them so much that they have access to just killing a woman? আহ, জানি না, কিন্তু আমার এখনও মনে হয় এর পিছনে ভারত, চীন এবং ভিয়েতনাম জড়িত। কারণ বাংলাদেশের পোশাক শিল্প যত দুর্দশাগ্রস্ত হবে, এ সকল দেশ তত বেশি লাভবান হবে। So I feel like they are they have something to do with it. I can't prove it obviously, so it's just allegation and conspiracy theory. তো সামনে আমরা অসাম্প্রদায়িকতার চর্চা ধরে রাখতে পারবো কিনা এই বিষয়টা আমার কাছে মনে হয় না খুব একটা গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ আসলে খুব একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র না। আমাদের কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এ সকল হামলা আমরা ঠেকাতে পারবো নাকি, যে সকল হামলা আওয়ামী লীগের লোকরাই আন্ডারগ্রাউন্ড থেকে করুক অথবা বিভিন্ন জঙ্গি সংগঠনের লোকরাই করুক, বাংলাদেশে অসাম্প্রদায়িকতা সরি সাম্প্রদায়িকতার বীজ অনেক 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 গভীরে নিহিত বাংলাদেশের মানুষদের, বিশেষত মুসলমানদের। I'm not gonna I'm not gonna get my head chopped hopefully. মুসলমানদের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য। তারা অন্য ধর্মের মানুষের প্রতি একটা বিদ্বেষ বহন করে। বেশিরভাগ মুসলমানরা করে না এটা অবভিয়াসলি, কিন্তু বেশ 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 অনেক মুসলমানই করে। এবং বিশেষত মাদ্রাসা এবং গ্রামের মফস্বল এলাকার দিকে গেলে এই জিনিসটা বেশি পরিলক্ষিত হয়। যারা অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা তো দূরে থাকুক, অন্য ধর্মের মানুষ অন্য ধর্মকেই দেখতে পারে না, right? So hopefully, very hopefully, and I like that's the only thing we can do, hope, right? যে আমরা আশা করি সামনে যে পূজা হবে সে পূজায় আমরা কোনো হতাহতের ঘটনা দেখব না, কোনো মূর্তি ভাঙচুরের ঘটনা দেখব না। But like we can be hopeful, but at the same time we should be cautiously optimistic. বেশ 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 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে এ সকল পূজা মণ্ডপে আক্রমণ করা হয়। আওয়ামী লীগ সরকারের আমলেও করা হয়েছে, বিএনপি সরকারের আমলেও করা হয়েছে, এবং বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও করার সম্ভাবনা রয়েছে।
এবং আমরা জানি যে বাংলাদেশের চারপাশে হিন্দু রাষ্ট্র ভারত, যদিও তারা টেকনিক্যালি হিন্দু রাষ্ট্র না, তারা সেকুলার, কিন্তু ভারতের মূল যে পলিটিক্যাল পার্টি বিজেপি, বিজেপি নিজেদেরকে হিন্দু ন্যাশনালিস্ট বলে দাবি করে এবং তারা অবশ্যই এই জিনিসটা ছেড়ে দিবে না যদি বাংলাদেশে, I mean obviously তাদের দেশে মুসলমানদের অবস্থাও খুব একটা ভালো না, কিন্তু তারা এই জিনিসটা বাদ দেয়, তারা এই জিনিসটা দেখতে চায় না। তারা শুধুমাত্র দেখতে চায় বাংলাদেশ এই হিন্দুদেরকে কিভাবে ট্রিট করবে, বিশেষত পূজার টাইমগুলোতে। We shouldn't we shouldn't take care of our minorities for the sake of pleasing India. We should take care of our minorities because we want to be part of the civilized world. We want to be part of the uh, liberal world that tolerate other people's opinion and other people's religion. আমরা চাই বাংলাদেশ তার অসাম্প্রদায়িক যে বৈশিষ্ট্য, সে বৈশিষ্ট্য ধরে রাখুক। যদিও আমার মনে হয় না তা আমরা খুব ভালোভাবে ধরে রাখতে পারবো। Hope is the only thing we can do. আমরা আশা রাখি সামনে সাম্প্রদায়িক দাঙ্গা হবে না, সামনে আমরা বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবো। But I don't know, let let's hope let's hope. That's all I wanted to say. Bye.